আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। এটা আমার গ্রামের বাড়ি, মুন্সীগঞ্জ শ্রীনগর থানা, ফোনপুর গ্রাম। তো এই ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন, কোন জেলা থেকে দেখতেছেন কমেন্টস করে জানাবেন। আর আপনারা সবাই কেমন আছেন তাও জানাবেন। এটা আমার গ্রামের বাড়ি ঘুরতে আসছিলাম, তাই একটু ভিডিও করলাম। কার কেমন লাগছে ভিডিওটি কমেন্টস করে জানাবেন। আসছিলাম ঘুরতে, তো আসার সময় ভিডিও করলাম। এটা আমার বাড়ি, দেখেন ওই যে আমার আব্বু দা আব্বা দাঁড়ায় আছে সামনে। এই যে মুরগির বাচ্চা আছে সামনে কতগুলা দেখতেছেন।
এটা আমাদের আপা আপাদের বাড়ি। আমরা এখানে গিয়েছিলাম, এখানে।